তোমার নাম কি? শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আসছি হচ্ছে গিয়ে বরিশাল ভোলা চরফ্যাশন মনে হয় জায়গাটার নাম। তো প্রিভিয়াস ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা প্রচণ্ড বৃষ্টির মধ্যে স্পিড বোট বোটে করে আসছি আর কি এখানে, কারণ ওইখানে কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর মানে অ্যাক্সিডেন্ট মানে কি, এই ফেরি মনে হয় কোনো সমস্যা হয়েছিল, এই জন্য আমরা ফেরিতে আসতে পারি নাই, তাই স্পিড বোটে করে এখানে আসছি। তো <coughs> জায়গাটা এত সুন্দর, এটা হচ্ছে কি আমার ফ্রেন্ডের আর কি শ্বশুর বাড়ি। তো আসছি আর কি এখানে ওর সাথে, ওর ইনভাইটেশনে আমরা আসছি। সো জায়গাটা খুবই সুন্দর। আর বলতে হবে যে আমার ফ্রেন্ডের শ্বশুরের টেস্ট মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। আমার কাছে জায়গাটা খুবই অসাধারণ লাগতেছে, কারণ এটার চারিদিকে না অনেক সুন্দর পুকুর, চারিদিকে পুকুর, এবং পিছনেও একটা ফার্ম হাউসও আছে, আবার আপনার ফার্ম আছে, সেখানে গরু পালা হয়, হাঁস পালা হয়, এবং সাথে আপনার মাছও তারা আছে, তাদের অনেক জমি জমা আছে এখানে। আপনার তরমুজ চাষ করা হয় শুনলাম, আমার ফ্রেন্ড বলল। এটা হচ্ছে গিয়ে পুরো ফার্ম হাউসটা। ওই সাইডে হচ্ছে গিয়ে পুকুরের ঘাটলা, ওখানেও আপনাদেরকে একটা ট্যুর দিব, দেখাবো। আসলে এত সুন্দর জায়গা যেটা আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। জায়গাটা অনেক সুন্দর, আসলে এমন সুন্দর সবুজ একটা জায়গায় আসছি, আসলে মনটা ভালো হয়ে গেল আইসা। আসলে কালকে রাত্রেবেলা তো কিছুই বুঝি নাই, মানে আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, এই জন্য কিছুই বুঝি নাই যে এত সুন্দর হবে জায়গাটা। আমার ফ্রেন্ড আমাকে বলছিল যে তোর মন একদম ঠান্ডা হয়ে যাবে এখানে আসলে। আসলে সত্য কথা, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই সিন সিনারি দেখার পরে আসলেই অসাধারণ লাগতেছে। আর এখানকার খাবার, কালকে তো আমি আপনাদেরকে দেখাইলাম যে হাঁসের মাংসটা খাইলাম, যে কি ধরনের মজা ছিল, প্রচণ্ড মজা। আর মানে বলতে গেলে কি যে মানে এরকম হাঁস আমি খাই নাই আমার লাইফে, মনে হয় ফার্স্ট খাইলাম। হাঁসটা নরম হয়ে গেছে একদম।
মুরগির ডাক, সরি মোরগের ডাক শুনতেছেন নিশ্চয়ই আপনারা। আসলে গ্রাম বাংলার এত সুন্দর একটা রূপ যে আপনাদেরকে দেখাতে পারবো এটা আমি কোনোদিনও চিন্তা করতে পারি নাই। আমার ফ্রেন্ড সে একটু ক্যামেরা শাই, that's why আর কি ওদেরকে সামনে আনতে পারতেছি না। চলেন ওই সাইডটা দেখাই আনি আপনাদেরকে। আর ওই যে হচ্ছে আমার প্রিয় মোরগ, ওই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা আজকে আমরা খাবো। আর এই যে দেখেন কি কিউট একটা বাচ্চা, খাসি, এই ছাগলের বাচ্চা। আসো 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 আসো, আল্লাহ কি কিউট, আল্লাহ কি কিউট। তোমার নাম কি? তুমি কি নতুন হইছ? হ্যাঁ, তুমি কি নতুন হইছ? আবার কথাও বলে। ওই যে ওই মা, ওই যে মা, এটা হচ্ছে ও অসাধারণ। আর এই যে এই যে ও ডাকতেছে, একটা ডাক দাও, একটা ডাক দাও। মুরগি, এটা কি মাছ?
এটা হচ্ছে যাবা কই, আর এটা হচ্ছে যে এটা ভাঙিস, নদীর ভাঙিস।
ওটা তো পাঙ্গাস না? এটা পাঙ্গাস।
যে এটা যাবা কই, এটা কই যে নদীর।
আর এটা যাবা, যাবা কই? ও নদী সব না? এনেছে একটা রান্নাঘর, যেখানে আপনার কাঠের ইয়ার চুলা, লাকড়ির চুলা, এখানে রান্না করা হয়। আর লাকড়ির চুলা রান্না তো আপনারা জানেনই কত মজার হয়। মোরগ না?
তো এটাও হচ্ছে গিয়ে ওই মানে বলতে গেলে আমাদের তালই, তার জমি, এখানে তরমুজ হয়। অসাধারণ একটা জায়গা, এখানে পানিও জমাট বাঁধছে। আর ওই যে হাঁসগুলো আপনার সেই পানিতে নামছে, কি সুন্দর লাগতেছে, হাঁস ভাসতেছে পানির মধ্যে। আর এটা হচ্ছে কি গরুর ফার্ম, এখানে গরুর দুধ উৎপন্ন করা হয়। গরুর দুধের জন্য মনে হয় রাখছে এখানে সব গাই গরু, এখানে দেশি গাই। এই যে, কারণ সেটা পানি তো আমি যেতে পারতেছি না। মানে যেটাকে একটা সম্পূর্ণভাবে যেটাকে বলে একটা আদর্শ farm house, আমার কাছে এটাই মনে হয়েছে যে এটা একটা আদর্শ farm house যেরকম হওয়া উচিত, আঙ্কেল ঠিক সেভাবেই একটা farm house বানাইছে। সো আমার কাছে খুব ভালো লাগছে। আমার ফ্রেন্ডরে অসংখ্য ধন্যবাদ যে ও আমাকে এখানে ইনভাইট করছে। আর ওদের যে আতিথেয়তা, এটা তো আসলে মানে আমি আপনাদেরকে বইলে বুঝাইতে পারবো না যে বরিশালের মানুষের আতিথেয়তা আমি এই প্রথম দেখলাম, আর বরিশালে আমি আসলামও এই প্রথম। সো আমার কাছে অসাধারণ লাগছে। তো ঘুরতে ঘুরতে এদিকে আমার চোখ পড়লো, তো দেখতেছি যে ড্রাগন ফল গাছও এখানে আঙ্কেল লাগাইছে। এই যে ড্রাগন ফল হয়েও গেছে। মুরগির ডাক এখনো, সরি মোরগ, মোরগ আর মুরগি আমি দুইটা খালি মিলাই ফেলি। মোরগের ডাক এখনো বরাবর আছে। আর ওয়েদারটা অনেক সুন্দর। আর এখানে হচ্ছে বাগান।
মানে আরেকটা মোরগ দেখা যাচ্ছে, আর ওই যে গলা ছেলা মুরগি। এই মোরগটা অসাধারণ, এটা খাইতে যা হবে সেই হবে খাইতে।
তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কজ আপনাদের সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া আমরা কিছুই না। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।